26,000 চাকরি প্রাপকের ভবিষ্যৎ কি? সুপ্রিম কোর্টে 2 ঘন্টার শুনানিতে অধরা উত্তর। কিভাবে যোগ্য অযোগ্য আলাদা জানতে চাইলেন প্রধান বিচারপতি। যোগ্য অযোগ্য আলাদা করা অসম্ভব, পরীক্ষার বিকল্প প্রস্তাব বিকাশের, জটিলতা দেখছে supreme court.
বিকাশরঞ্জন ভট্টাচার্য, আমার প্রশ্ন, মাধ্যমিক পরীক্ষা দিতে বলে তো তিনি কি দিয়ে পাস করতে পারবেন?
10ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে ফের শুনানি। 23 বদলে ওয়েমার শিটে 53, পরীক্ষায় না বসেই চাকরি, দুর্নীতি স্পনসর রাজ্য সরকার, অভিযোগ বিকাশের। শিক্ষাক্ষেত্রে মানোন্নয়নের দাবিতে এসএফআই এর bikash bhawvan অভিযানে ধুন্ধুমার, আটকানোর চেষ্টা পুলিশের, ব্যাপক ধস্তাধস্তি, পাল্টা লাঠিচার্জ। রাজ্য না সিবিআই, সঞ্জয়ের ফাঁসি চেয়ে কার মামলা গ্রহণ, শুনানির পরে হাইকোর্টের রায় স্থগিত। অধিকারের পক্ষে সওয়াল রাজ্যের, হঠাৎ কেন সক্রিয় পাল্টা সিবিআই। নদিয়ায় বাংকার রহস্যের মধ্যেই সীমান্তের কাছে দুই রোহিঙ্গা গ্রেপ্তার। মায়ানমার থেকে কক্সবাজার ক্যাম্পে অনুপ্রবেশ, বাংলাদেশে ফেরার সময় পাকড়াও। সেফ কাণ্ডে শরীফুলের ব্যবহৃত সিম রহস্যের কিনারা, নদিয়ার মাঝদিয়ায় খুকুমণির খোঁজ পেল মুম্বাই পুলিশ। কলকাতার হাসপাতাল থেকে ফোন চুরির দাবি। ওয়াকফ নিয়ে জেপিসি বৈঠকে বিজেপির দেওয়া 22টি সংশোধনী গৃহীত, বিরোধীদের 44টি সংশোধনী খারিজ। 29শে জানুয়ারি খসড়া তৈরির পর ভোটাভুটি।
মহাকুম্ভে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ত্রিবেণী সঙ্গমে গিয়ে সাধু সন্তদের সঙ্গে করলেন পুণ্য স্নান। তদারকিতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী।